এই বাংলার হবেন না।
আমরা একটি ন্যায় দাবি নিয়ে যখন আদালত প্রাঙ্গণে
এবং আমরা জানি আমাদের দেশে অনেক আইন
নিকৃষ্ট আইনজীবী, যারা আইনজীবীর নামে ব্যবসায় জড়িত, যাদের নৈতিক স্খলন ঘটেছে, যাদের নৈতিকতা টাকার কাছে বিক্রি, তারা দর্শকের পক্ষে দাঁড়িয়ে জন্ম নিবন্ধন জাল করেছে। এটাকে আমরা স্বাভাবিক কোনো কিছু দেখছি না। আপনারা জানেন, কোর্ট প্রাঙ্গণে যখন আমাদের ছাত্র জনতারা সেখানে গিয়ে এর জবাবদিহিতা চাইতে যায়, তখন তারা আইনজীবীদের পক্ষ থেকে একটা মব জাস্টিস তৈরি করা হয়।
আপনারা অবশ্যই অবগত আছেন যে প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা ওয়ার্ডে এবং প্রতিটা ইউনিয়ন পর্যায়ে এই দর্শকদের বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে উঠেছে। আশা করি আমরাও সাধারণ শিক্ষার্থী প্রতিনিয়ত কর্মসূচি দেব এবং আমরা প্রতিনিয়ত দর্শকদের বিরুদ্ধে দাঁড়াবো। আর
5-6 জনের উপর আমরা আহত হই এবং হাসপাতালে ভর্তি হই এবং পরবর্তীতে আমরা দুইজন মেয়ে তাদের ওখানে ছাড়াতে গেলে আমাদের উপর তারা হুমকি ধামকি করে, ধাক্কা দেয়, কিন্তু তারপরে আমাদের সেখান থেকে বের করে দেওয়া হয়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর বিচার চাই। আমরা চাই আমাদের উপর যারা আতর্কিত হামলা করলো তাদের বিচার 24 ঘন্টার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার করুক।
একজন ধর্ষিতা মেয়ে যে এখনো নারীতে পরিপূর্ণ হয়ে ওঠেনি, সে একজন বাক প্রতিবন্ধী, তাকে 32 বছর বয়সে একটা ছেলে যখন ধর্ষণ করেছে, আমরা জানি যে সে ছেলে দুইটি বিয়েও করেছে। এই ছেলেকে নাবালক প্রমাণ করার জন্য একজন উকিল যখন জাল কাগজ তৈরি করে, আর সেই উকিলকে আমরা যখন মানবপ্রেমী হওয়ার জন্য আহ্বান করি, এই সকল দুর্নীতি থেকে ফিরে আসার জন্য আহ্বান করি, তখন তাদের উকিল বার সমিতি দ্বারা আমাদের প্রত্যেকটা ছাত্র সদস্যের উপরে যেই আঘাত তারা করেছে, আমি মনে করি এই আঘাত শুধু জামালপুরের ছাত্রদের না, এই আঘাত সারা বাংলাদেশের ছাত্র জনতার উপর তারা করেছে।
তিনটি দফা এখন ঘোষণা করব। এক, দর্শনের জামিনের আবেদন প্রত্যাহার করে অতি দ্রুত তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দুই, গতকাল অর্থাৎ 10 মার্চ 2025 ছাত্র জনতার উপর হামলা তদন্ত করে 24 ঘন্টার মধ্যে এই ব্যাপারে জড়িত ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে। তিন, আদালত প্রাঙ্গণে হামলায় দায় স্বীকার করে নারী ও শিশু বিষয়ক পাবলিক প্রসিকিউটর কয়েকজন প্রত্যেকের সব পিপি ও এসপিপি ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে।